আসসালামু আলাইকুম। সুন্দর একটি সকালের জন্য, সুন্দর একটি সকাল আবার আল্লাহ পাক আমাদেরকে উপহার দিয়েছেন। তো এই জন্য আমরা সবাই বলি শুকর আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা সকাল সকাল চলে আসছি, আমি আর আমার নাতি শারফান আমরা চলে এসেছি।
No, Mister Sharfan.
এই যে শারফান, শারফান আর আমি চলে আসছি। আমরা টমেটো হারভেস্ট করব। আমাদের গাছের সব টমেটো পেকে গেছে,
হ্যাঁ, আর টুডে আমরা গেস্টকে শো করব that আমরা অনেক টমেটো আনতেছি
সব টমেটো আমাদের পেকে গেছে। আমরা আজকে অনেক টমেটো হারভেস্ট করব, তো আপনারা আমাদের সাথেই থাকুন।
because এটা আমার favorite. One tomato pick করেন, তারপরে মা, আমি red tomato pick up করব, গ্রিনটা পিক আপ করব, but our red tomatoes আছে।
আচ্ছা, তুমি এখানে এই পাশে দাঁড়াও, আমি তো দেখাবো, এই পাশে দাঁড়াও। ওকে,
আসসালামু আলাইকুম,
কেমন আছেন সবাই?
কেমন আছেন সবাই?
আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ।
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আমি আমার নানুর সঙ্গে
আমার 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 বড় গ্রামার নাম নানু।
আমি
তো টমেটো গাছ, টমেটো,
টমেটো হারভেস্ট করছি। বলো, আমি টমেটো হারভেস্ট করছি,
আমি টমেটো হারভেস্ট করছি আমার নানুর সাথে।
আপনারা দেখেন, আমাদের সঙ্গে থাকেন।
দেখো দেখো এটা কি নাইস।